হ্যালো ফ্রেন্ডস, বছরের প্রথম দিনে সকাল দিকে বলেছিলাম যে আমার মা আর বাবা এসেছিলো, তো আমরা সেদিনটা খুব এনজয় করলাম। তোমরা বছরের প্রথম দিনে কে কোথায় ঘুরতে গেলে কমেন্ট করবে, কার কেমন দিনটা কাটলো। তো আমাদের দিনে সারাদিনে খাওয়া দাওয়া করা কমপ্লিট। এই যে বিকেল হয়ে গেছে, তো বিকেলে আমরা একটু বাজার করতে যাব, একটু শীতের বাজার করতে যাব। এই যে রাস্তায় চলে এসেছি, হরিপুর যাব একটু বাজার করতে। আমার মেয়ে বান্দর দেখতে দেখতে আসছে বাবার কোলে। এখন রাস্তায় হাঁটছি, তারপর টোটো ধরবো, টোটোতে করে হরিপুর বাজারে নামবো। তো চলো যাওয়া যাক, দেখতে থাকো ভিডিওটা। এই যে টোটোতে চেপে গেছি,
ধরবে বানানো ধরবি।
আমার মেয়ে রাজশ্রী। এখন তো এগুলো ট্রেন্ডিংয়ে উঠেছে, এই যে হাই করছে। আবার এই যে হরিপুর বাজার থেকে ঘুরে এসে একটা বার্থডে পার্টি আছে আমার মেয়ের, ওর ফ্রেন্ডের বার্থডে, তো সেখানেও যেতে হবে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। এই যে বাজারে ঢুকে গেছি, তো এখানে আমরা একটু বাজার করব, তারপর বাড়ি ফিরে আমার মেয়ের বার্থডে পার্টি আছে। এই যে সবাই বার্থডে পার্টিতে চলে এসেছি, এখন কেক কাটিং হবে। কেক কাটিং শুরু হয়ে গেছে। এই যে এখন এখানে একটু খাওয়া দাওয়া হবে, তারপর আবার বাড়ি চলে যাব। এই যে বাড়ি চলে এলাম। তো আজকের দিনটা সবারই কার কেমন কাটলো সবাই বলবে। আর আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তো চলো টাটা, বাই।